আসসালামু আলাইকুম, স্মল এগ্রোতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমার এই ছোট্ট খামারটা যাত্রা শুরু করে দিছি। তো আজকে আমি খামারের জন্য কিছু সুয়াই গাছ আনছি। আমাদের এখানে এটা সুয়াই গাছ বলা হয়, আপনাদের এখানে কি গাছ বলা হয় বলতে পারি না। তো আমি এটা রোপণ করার জন্য আমি চলে যাইতেছি আমাদের বাড়ি থেকে পুকুরের পাড়ে। তো আমার সাথে আমার বাগিনারে নিয়ে নিছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি পুকুরের পাড়ে চলে আসছি। পুকুরের পাশে পাড়ে আসি আমি এখন এগুলো লাগাই দিব। তো এগুলো লাগানোর জন্য আমি সর্বপ্রথমে যে একটা খন্তা নিছি, খন্তা দিয়ে আমি এক কূপ দিয়ে চারাগুলো বসে দিতেছি। আর চারপাশে শুধু পানি আর পানি। এখানে আমরা পুকুরের পুকুরটা হচ্ছে গিয়ে পাথরের মাঝখানে। তো এখানে মাছ চাষ করি আমরা। আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে দেখাবো কীভাবে আমরা মাছ চাষ করি এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক প্রকার ফল গাছ আছে, একটা বড়ই গাছ আছে, আম গাছ আছে, আবার আমি পাশে পাশে কিছু কলা গাছ লাগাইছি। তো আপনি খামার করবেন, কষ্ট করবেন না, এটা কখনো হতে পারে না। তো এই আমি খামারের জন্য যে গাছগুলো লাগাইছিলাম, এই ঘাসগুলোর ভিতরে পানি দিতে এসেছি। তো এখানে মাটিগুলো আসলে আটা এঁটেল মাটি, এগুলো আঠালো, খুবই আঠালো শক্ত। তো আমি ঘাসে পানি দিয়ে দিছি। পানি দেওয়ার পর আমি বাড়িতে চলে আসছি। বাড়িতে আসার পর দেখতেছেন যে আমার গরু ঘরটা একটু নোংরা হয়ে রয়েছে। তো গরুগুলোকে আমি প্রত্যেকদিন দুপুরবেলা গোসল করাই একবার, আমি সকালে গোসল করাই না। এই যে নতুন গরুটা নিচ্ছি, এই গরুটার গায়ে আসলে অ্যালার্জির সমস্যা, তো এটাকে আমি ইঞ্জেকশন করাইছি। আসলে ইঞ্জেকশন আমি নিজে দিতে পারতাম, কিন্তু আমি ইঞ্জেকশন নিজে না দিয়ে আমি ডাক্তার দিয়ে দেখাইছি, কারণ আমি রিস্কে যেতে চাই না। তো সর্বপ্রথমে আমি গাভীগুলোর গাটা একটু ভিজে নিছি, যেন পরবর্তীতে আমি এগুলো শ্যাম্পু দিয়ে গোসল করাতে সুবিধা হয়। তো এই যে বাছুরটা দেখতেছেন, আসলে ও খুবই দুষ্ট। ওকে যখন গার ভিতরে পানি দিতাম আসি, ও এক লাফে নাঞ্জের উপরে উঠে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি শ্যাম্পু দিয়ে গরুটাকে ভালোভাবে ডলে ডলে গোসল করাইতেছি। আপনারা যারা নতুন খামার দিতেছেন তারা অবশ্যই এইভাবে গরুকে শ্যাম্পু দিয়ে গোসল করাই দিবেন, তাহলে গরুর গাটা পরিষ্কার হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।